প্রধান অতিথি দক্ষিণবঙ্গের জনপ্রিয় নেতা, বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, মঞ্চে উপস্থিত আজকের এই সেমিনারের যিনি সঞ্চালনা করছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি, সাবেক কেন্দ্রীয় সভাপতি ইসলামী ছাত্র শিবির জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, মঞ্চে উপস্থিত জামাতের অন্যান্য নেতৃবৃন্দ, আলোচক, শিক্ষা শিক্ষাবিদ এবং প্রবন্ধকার সহ সম্মানিত মেহমানবৃন্দ এবং আমার গণমাধ্যম আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি বৈষম্য বিরোধী ছাত্রদের, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে। আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে আমরা সাতচল্লিশ সালে একবার দেশ স্বাধীন হয়েছে ব্রিটিশদের কবল থেকে, আমরা বায়ান্ন সালে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে আমরা ভাষার দাবি পূরণ করতে পেরেছি। একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে, নব্বই সালে আবার আর একবার নতুন করে একটি গণবিপ্লবের মধ্য দিয়ে আমরা নতুন স্বাধীনতা পেলাম। কিন্তু একটি জিনিস আমরা এখনো পাইনি, সেটি হচ্ছে বাংলাদেশের, আমি আরেকদিন বলেছি যে ইতিহাস বিকৃতির যে ধারা, সেই ধারা থেকে বাংলাদেশ এখনো মুক্তি পায়নি। আমরা বৈষম্যহীন সমাজের জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, একটি নতুন বৈষম্যহীন সমাজ পাবার প্রত্যাশা আমাদের ছিল, কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে দীর্ঘ পনেরো বছর, সাড়ে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসক পালিয়ে গিয়েছে, কিন্তু বাংলাদেশ বৈষম্য মুক্ত হয়নি। আজকে তার বড় উদাহরণ হচ্ছে গণমাধ্যম বৈষম্য মুক্ত হতে পারেনি। আমরা অতীতের স্বৈরাচার আমলে, ফ্যাসিবাদী আমলে আমরা গণমাধ্যম কর্মীরা কথা বলতে পারতাম না, আমরা লিখতে পারতাম না, সংবাদ প্রচার করতে পারতাম না। আজকে বিজয়ের পরেও দেখি যে সেই ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন জায়গায়, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে তারা বসে আছে, গণমাধ্যমে ফ্যাসিবাদের দোসররা রয়েছে, যারা এই বিপ্লবকে বিতর্কিত করবার জন্য হীন ষড়যন্ত্র নাই যেটা তারা করছে না। আমরা দেখতে পাচ্ছি যে গণমাধ্যমে এই ধারা অব্যাহত রয়েছে।
আপনারা দেখবেন যে এই বাংলাদেশের ইতিহাস নয়, এই উপমহাদেশের ইতিহাসে যতগুলো স্বাধীনতা যুদ্ধ হয়েছে, যতগুলো বিপ্লব হয়েছে, মুসলমানদের ভূমিকা ছিল সবচেয়ে অগ্রগণ্য, সবচেয়ে বেশি। কিন্তু ইতিহাস বিকৃত করে তাদের কোনো অবদানকে স্বীকার করা হচ্ছে না। ভাষা আন্দোলনের ইতিহাস যদি আপনারা দেখেন, যেটি আলোচিত হয়েছে যে আমরা এবার ভাষা আন্দোলনের নতুন মাতৃভাষা দিবস পালন করলাম দুদিন আগে, এদেশের মূলধারার গণমাধ্যমগুলোকে কি আপনারা খেয়াল করেছেন সেখানে কি ইতিহাস রচনা করা হয়েছে? আমার মনে হয় অধিকাংশই খেয়াল করেন নাই। তাহলে এখান থেকে আমাদের একটি শিক্ষণীয় ছিল যে এখনো ইতিহাস বিকৃতির ধারা অব্যাহত রয়েছে এবং এটি থাকবে। কারণ হচ্ছে যে এদেশের তৌহিদি জনতা, মুসলমানদের অবদানকে এদেশের এক শ্রেণীর কূট বুদ্ধি বুদ্ধিজীবী, যাদের কথা আগে উল্লেখ করা হয়েছে, যারা অনেকে বলেন বুদ্ধিবেশ্যা, বুদ্ধিজীবী হিসাবে যাদের নিজেদেরকে দাবি করেন, তারা এই ইতিহাসকে বিকৃত করবার ষড়যন্ত্র অতীতেও করেছেন, এখনো করছেন, ভবিষ্যতেও করবেন। সুতরাং সেখানে আমাদের কিছু কাজ আছে। এটি আমি বাংলাদেশ জামাত ইসলামীকে আবার অনুরোধ জানাবো যে ইতিহাস বিকৃতির যে ধারা, এই ধারা থেকে দেশ এবং জাতিকে বের করে নিয়ে আসতে হবে। সেখানে আমাদের কিছু করণীয় রয়েছে। আজকে যারা ইতিহাস রচনার ক্ষেত্রে গণমাধ্যম একটি বড় ভূমিকা পালন করে বুদ্ধিজীবীদের সাথে, সেই গণমাধ্যমগুলোকে আজকে বৈষম্যহীন করবার জন্য একটি চেষ্টা আমাদের নিতে হবে। কারণ এখানে গণমাধ্যম কর্মীরা সঠিক ইতিহাস নিয়ে যায়, ওখানে কিছু কীট বসে আছে গণমাধ্যমে অনেক জায়গায়, তারা সেই সংবাদগুলোকে, সেই নিউজগুলোকে বিকৃত করে প্রকাশ করে। সুতরাং আমাদের কাজ হচ্ছে এই ইতিহাস বিকৃতির ধারা থেকে আমাদের দেশকে রক্ষা করা, জাতিকে রক্ষা করা, এদেশের তৌহিদি জনতাকে রক্ষা করা, এদেশের সাধারণ মানুষকে, নাগরিকদেরকে রক্ষা করা। এদেশের নাগরিকদের রক্ষা করতে হলে ইতিহাস বিকৃত রোধ করতে হবে। সুতরাং আমরা সেই ধারা থেকে বের হয়ে আসতে না পারলে আমাদের যারা সবচেয়ে ভালো মানুষ সমাজের, তাদেরকে জঙ্গি বানানো হয়েছে, তাদেরকে সমাজের সবচেয়ে খারাপ মানুষ বানানো হয়েছে, এই ন্যারেটিভ তৈরি করা হচ্ছে বিভিন্নভাবে। সুতরাং সেখান থেকে আমরা মুক্তি পেতে চাই, এদেশের মানুষ মুক্তি পেতে চায়, সেজন্য করণীয় ঠিক করে কাজগুলো আমাদের করতে হবে। সবাইকে আবারও ধন্যবাদ আমার বক্তব্য শোনার জন্য। আসসালামু আলাইকুম।
অতিথি, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি জননেতা মিয়া গোলাম পরোয়ার উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত আমরা টেনশনে থাকলেও ধৈর্য হারা মজলিস নামক একটি সংগঠন করে সেই সংগঠনের ব্যানারে এই ভাষা আন্দোলনকে উজ্জীবিত করে রেখেছিলেন। আমি মনে করি সেখান থেকেই সেই ভাষা আন্দোলনের অগ্রপথিক প্রিন্সিপাল ইব্রাহিম, আকরাম খান এবং আবুল কাশেম থেকে শুরু করে নিয়ে যারা ছিলেন তাদের নেতৃত্বে সেই কাজটি হয়েছিল। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সম্মানিত জিএস ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম স্যারের নেতৃত্বে পাকিস্তানের শাসক গোষ্ঠীর কাছে যে সাহসিকতার সাথে সেই স্মারকলিপি পেশ করেছিলেন, দাবি দাবি জানিয়েছিলেন, সেটার মাধ্যম দিয়ে এই ভাষা আন্দোলন ছাত্র সমাজের মধ্যে মধ্যে ছড়িয়ে যায়, সেই বীজ রোপিত হয়। তার মাধ্যম দিয়েই উনিশশো বাহান্ন সালে এই একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ছাত্র জনতা, কর্ম কর্মচারী, শ্রমিক, সমস্ত শ্রেণীর রিক্সাওয়ালা, সমস্ত শ্রেণীর মানুষরা নেমে এসে এই পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে ভাষার দাবি আদায় করেছিল। বা এই ধারাবাহিকতায় ঊনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছে, এই ধারাবাহিকতায় বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে। সেই ধারাবাহিকতায় এরশাদের স্বৈরাচারী সরকার তারা সে তাদের শাসন ব্যবস্থা শেষ করতে বাধ্য হয়েছে। এই ধারাবাহিকতায় বাংলাদেশ এই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান করতে সক্ষম হয়েছে। কারণ এই বাংলাদেশের গণ অভ্যুত্থানের পূর্ববর্তী ষোলোটি বছর যারা এই দেশকে শাসন করেছিল, এই দেশকে তারা মূলত আরেকটি রাষ্ট্রের কাছে বিক্রি করে দিয়েছিল। এই দেশকে তারা মেধাশূন্য করেছিল, এই দেশের রাজনীতিবিদদেরকে হত্যা করেছিল, বিশেষ করে জামাত নেতৃবৃন্দকে হত্যার মাধ্যম দিয়ে এই দেশ থেকে ইসলামের রাজনীতির পথ চিরতরের জন্য তারা রুদ্ধ করে দিতে চেয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ এদেশের তৌহিদি জনতা, ছাত্র সমাজ, আলেম ওলামা, সাধারণ মানুষ, মিডিয়া, সমস্ত শ্রেণীর মানুষরা সেই দিন ঢাকার রাজপথে যখন নেমে আসলো চব্বিশের গণ অভ্যুত্থানে, স্বৈরাচারী হাসিনা তার মসনদ রেখে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। নতুন করে আবার আমরা দেখছি সেই ফ্যাসিবাদের দোসরদেরকে প্রতিষ্ঠার জন্য এক শ্রেণীর মানুষ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদেরকে আজকের সেমিনার থেকে আমরা একথা সুস্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের মানুষ কিন্তু অনেক কিছু পর্যবেক্ষণ করে, সঠিক সময়ে জ্বলে ওঠে। আপনারা ক্রিকেট খেলা দেখেছেন, মানে শেষ বলে শেষ বলে যখন ব্যাটসম্যান কাঙ্ক্ষিত রান করতে সক্ষম হয় তখনই কিন্তু বিজয় চলে আসে। আমাদের বাংলাদেশের মানুষ, ছাত্র সমাজ শেষ সময়ে যেই চমক লাগিয়ে দিবে, যেই প্রতিরোধ গড়ে তুলবে, আপনারা এই বাংলাদেশকে আবার ফ্যাসিবাদের কাছে কেউ নিয়ে যেতে পারবেন না।
রাষ্ট্রের যে সমস্ত জায়গায় ফ্যাসিবাদের শক্তিদের দ্বারা লালিত পালিত হয়ে আপনারা এই রাষ্ট্রকে বিভিন্নভাবে ব্যর্থ করে দিতে চাচ্ছেন, তাদেরকে আমরা বলতে চাই, আপনারা এই রাষ্ট্র নিয়ে খেলবেন না। এই সোনার বাংলা, আমরা এদেশের ছাত্র জনতা, সমস্ত সাধারণ মানুষকে নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী চব্বিশের গণ অভ্যুত্থান সহ বাংলাদেশের রাজনীতির গতিধারায় প্রতিটা জায়গায় যেভাবে ভূমিকা রেখেছে, আগামী দিনে সেই ভূমিকা রাখবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। এই ভাষার মাসে আমরা এই স্লোগানকে উজ্জীবিত করি। এই ভাষার মাঝে আমরা দুর্নীতিকে না বলি, এই ভাষার মাঝে আমরা দখলদারকে না বলি, এই ভাষার মাসে আমরা দোসরদেরকে না বলি, এই ভাষার মাসে আমরা স্বৈরাচারীদেরকে না বলে দিই। আমরা এই ভাষার মাসে ফ্যাসিস্টদের আসার চিরতরের পথ রুদ্ধ করে দিই। তাহলেই আমাদের ভাষা আন্দোলন সার্থক হবে। ভাষা আন্দোলনের এই চেতনাকে আমাদের মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।